আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমাতে যে প্রশান্ত হৃদয় মানুষ কিভাবে সুখী হয় সে বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের হৃদয় প্রশান্ত হয়ে যাবে, আত্মা প্রশান্ত হয়ে যাবে, তারাই ভালো থাকবেন এবং এই ভালোটি দুনিয়া এবং আখিরাতের জন্যই মঙ্গল। এই জন্য ভালো থাকার কিছু বিষয় রয়েছে, যেমন মানুষের সঙ্গে সদ্ব্যবহার করা, সদাচরণ করা, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতগুলো করা, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব A to Z পবিত্র কালামুল্লাহ শরীফকে মেনে চলা। যদি কোনো ব্যক্তি এভাবে চলতে পারে, পূর্ণ কোরআনকে সে মানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এবং নিষেধ, যেগুলোকে কবির ভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের কথায় বলা হয়েছে। কবি বলে, মুস্তফা হারগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বে জলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো বিষয়ের সিদ্ধান্ত এবং জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম না আসতেন, ততক্ষণ পর্যন্ত তিনি কোনো কথা বলতেন না। সুতরাং বোঝা যায় কোরআন এবং হাদিস উভয়টাকে মেনে চলা অত্যন্ত জরুরি। কিন্তু সমাজে এমন কিছু ব্যক্তি বের হয়েছে যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জিকিরকে আত্মার প্রশান্তি হিসেবে বলেছেন যে আত্মার প্রশান্তি হচ্ছে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হচ্ছে আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহ তাআলার বিধিবিধান মানাতে। কিন্তু এমন কিছু দুষ্কৃতিকারী, ইমান বিনষ্টকারী, একেবারে মূর্খ, অজ্ঞ, তারা গানকে আত্মার খোরাক বলে ব্যাখ্যা দিয়ে থাকে এবং মানুষের মাঝে তা প্রচার করে থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন গানকে। এই জন্য একজন ব্যক্তিকে যেহেতু সোশ্যাল মিডিয়ার সময় জামানা, গোলাম মাওলা রনিন তিনি বলেন, অধিকাংশ বাউল একেবারে মূর্খ, একেবারে মূর্খ, সমাজের নিকৃষ্ট ব্যক্তি হচ্ছে বাউলেরা। বাউল যারা, বাউল গান যারা করে, সমাজের সবচেয়ে নিকৃষ্ট এবং সর্বমূর্খ ব্যক্তি যারা, তারা অহেতুক অনর্থক কিচ্ছা কাহিনী বলতে থাকে, যাদের ন্যূনতম ধর্মীয় কোনো জ্ঞান নেই, না সামাজিক, না জেনারেল, না কোনো প্রতিষ্ঠানের শিক্ষা তাদের কাছে আছে। এজন্য বলবো, এই গান বিষয়ক যে গান দিয়ে আত্মার খোরাক তৈরি করতে হবে, এই যে কথাটি রয়েছে, যা কুফরি, যা কোরআন এবং হাদিস বিরোধী। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে এমন ব্যক্তিদের থেকে দূরে থাকা জন্য তৌফিক দান করুক, যারা ইমান বিধ্বংসী ব্যক্তি, যারা গানকে খোরাকি বলে থাকে, আত্মার খোরাকি বলে থাকে, তারা আসলে মানুষরূপী শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে এমন হারাম, এমন নির্লজ্জ, এমন অপদার্থ ব্যক্তিদের থেকে, এমন মূর্খ ব্যক্তিদের থেকে, যারা গানকে আত্মার খোরাক বলে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের উপর তারা গিয়ে অন্য একটি কিছু বলতে চায়, ইমান বিধ্বংস, ইমানকে নষ্ট করে মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দিতে চায়, তাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মুসলিম জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বিধ্বংসী ব্যক্তি থেকে সকলকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।